কে আছো কমেন্ট করো। এটা কারটা? কে আছো কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো। কে কে আছো এলবিতে কমেন্ট করো। যে যে আছো কমেন্ট করো। যে যে আছো কমেন্ট করো, কে কে আছো। ভাত এখন খাবি নাকি? হ্যাঁ, পরে বলবি। এত রাত্রিবেলা গান ছাড়ে আগে। টপ সিক্স যারা যারা আছো কমেন্ট করো। কে কে আছো এলবিতে কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো। যারা যারা আছো এলবিতে কমেন্ট করতে থাকো।
আজকে আমার ডিপিটাও কি লাগিয়েছি, অফ। কে কে আছো কমেন্ট করো। তিনজন দেখছো, ছজন ছিলে। কে কে আছো কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো। মৃত্যুঞ্জয় শর্মা, অজয় আছিস বল। হাই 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 বল। বল অজয়, খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া দাওয়া কমপ্লিট তোর? বল। আর কে কে আছো কমেন্ট করো। হুম হুম hi PUBG, PUBG B G M I, B gaming, PUBG B gaming মনে হয়। হাই হাই, কোথা থেকে দেখছো, কি করো? এই তো এলবি করছি, শুয়ে আছি আর এলবি করছি। একটু আগে এলবি করছিলাম, কেউ ছিল না, কেটে দিলাম। আবার একটু বেশিক্ষণ থাকবো না। বল। বিছানাটা ঝেড়ে নে। পাবজি গেমিং হাই লিখে তারপর পাবজি গেমিং আছো না নেই? টপ ওয়ান বল। তারপরে তোর মার খাওয়া কমপ্লিট? মার খাওয়া দাওয়া কমপ্লিট? এই জন্য আজকে সেরকম একটা টক হচ্ছে না। কে কে আছো এলবিতে কমেন্ট করো। কে কে আছো এলবিতে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। টপ টু বাবা, বিছানাটা এখানটা ঝাড় না তো না। আজকে হেভি ঘুম পাচ্ছে, বেশিক্ষণ আমি থাকবো না। আর একটা কেটে গেল, তাই তিরিশ মিনিট মতো থাকবো। পাবজি গেমিং এসে চলে গেল। অজয় আছিস মনে হয়?
বেশিক্ষণ করবো না, অল্প একটু থাকবো, থেকে চলে যাবো। আজকে হেভি ঘুম পাচ্ছে আমার। যত ফোন, এ বিট্টু ফোনটা ধর তো, এনে এনে। বিট্টু ড্রয়িং করছে, ড্রয়িং করছে, ফোন এসেছিল ওর জন্য মিউট হয়ে গেছিল। বিট্টু ড্রয়িং করছে এখন। দেখা একটু ওদেরকে ঘোড়া, এই দেখ ক্যামেরা ইয়ে হচ্ছে না কেন? না তো আজকে আমার হেভি ডিস্টার্ব হচ্ছে, আজকে আমার এলবিটা খুব প্রবলেম করছে। ক্যামেরা অন হচ্ছে না কেন? হ্যাঁ
আর কোনো কত কিছু দেখো না।
আজকে কে জানে, আজকে আমার খুব প্রবলেম হচ্ছে। টপ নাইন কে কে আছো কমেন্ট করো। তার মধ্যে এই ফোন মেসেজ আসলে ব্যাস হয়ে গেল, ফোন মেসেজ আসলে পুরো আর কিচ্ছু করা যায় না। যখনই এলবি করব তখনই সবাই ফোন, এলবি করার সময় যত ফোন, যত ফোন এলবি করার, ক্যামেরাই কাজ করছে না, জানি না ক্যামেরা কাজ করছে না কেন, বুঝতে পারছি না। চলে এলাম, তোমরা চলে এসছো, সব এক এক করে এলবি করছে। ঠিক আছে।